হঠাৎ ছেলে বায়না করেছে বিরিয়ানি খাবে, অথচ আমার রান্না প্রায় শেষের দিকে। দেখতেই পাচ্ছেন আমি সবজি করে নিয়েছি, তারপরে মাংসটাও কষা হয়ে গেছে। তো কি করব, অগত্যা কষা মাংস থেকে কিছুটা মাংস আমি এখন তুলে নেব। সেই মাংসটা তুলে রেখে দেবো আর বাকি মাংসটার মধ্যে জল দিয়ে দেবো। তো জলটা যখন আমি বাকি মাংসটার মধ্যে দিয়ে দিচ্ছি, যে ঝোলটা হবে সেই ঝোলটা দিয়েও বিরিয়ানিটা খেতে পারবে। আমার বাড়িতে আবার বিরিয়ানি শুধু খেতে পছন্দ করে না, তার সঙ্গে আবার ঝোলও লাগবে। তো এই মাংসের ঝোলটা আমি এখানে রেখে দিয়েছি। মাংসের ঝোলটা দেখুন আমার হয়ে গেছে, কি সুন্দর রং হয়েছে। এই ঝোল থেকে কিছুটা ঝোল আমি এখন তুলে নেব বিরিয়ানি বানানোর জন্য। এই ঝোলটা তুলে নিয়েছি। এবারে এই বিরিয়ানির জন্যই ডিম আর আলু সেদ্ধ করে নিয়েছি এবং আলুটা একটু তেলের মধ্যে নেড়ে নিয়েছি। এদিকে হাঁড়িতে জল দিয়ে দিয়েছি, সেখানে দিয়ে দিয়েছি কয়েকটা গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ। আর বিরিয়ানির চাল যেহেতু আমার বাড়িতে আছে, সেখান থেকেই 4 কাপ চাল আমি এখন ধুয়ে পরিষ্কার করে এই জলের মধ্যে দিয়ে দেব। অবশ্যই এই জলের মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে, কারণ লবণটা আমি আর পরে আর ব্যবহার করব না। এই এখনই যে পরিমাণ লবণ দেওয়ার এখনই দিয়ে দেবো। তো লবণ দিয়ে দিয়েছি আর একটু তেলও দিয়েছি। সেই সময় আমার ভিডিওটা অন ছিল না, সে কারণে লবণ দেওয়ার যে ভিডিওটা আছে সেটা আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। তবে লবণটা অবশ্যই আপনারা কিন্তু এই সময় দিয়ে দেবেন। এদিকে আমার ভাত আমি রেডি করে নিয়েছি। ভাতটা যখন মোটামুটি সেদ্ধ হয়ে যাবে সেই সময় ভাতটা আমি নামিয়ে নেব। আপনারা চাইলে ছানা দিয়ে ছেনে নিতে পারেন অথবা মারটা ঝরিয়ে নিতে পারেন। আমি মারটা ঝরিয়ে নিয়েছি। আর বেরেস্তা তৈরি করে নেব। কতগুলো পেঁয়াজ কেটে নিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর এদিকে একটা বাটির মধ্যে যে ঝোলটা তুলে রেখেছিলাম সেখানে এবার বিরিয়ানির জন্য একটা মিশ্রণ তৈরি করব। এখানে দিয়ে দিয়েছি 1 কাপ দুধ, 2 ঢাকনা গোলাপ জল, 1 ঢাকনা কেওড়া জল। কেওড়া জলটা কম দিতে হবে যেহেতু গন্ধটা উগ্র। মিঠে আতর 2-4 ফোঁটা, আর এখানে বিরিয়ানি মশলা। এই সবগুলি উপকরণ আমি ভালো করে মিশিয়ে নেব। এবার আমার পেঁয়াজের যে বেরেস্তাটা তৈরি হয়ে গেছে সেটা আমি তুলে নেব। এটা আমি তুলে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। এই গ্যাস বন্ধ করে দেওয়ার কারণ হচ্ছে এবার আমি বিরিয়ানিটা সাজাবো। তো কীরকমভাবে সাজাবো, যে আলুগুলো আমার ছিল, আলুগুলো অবশ্য আমার সেদ্ধ করে ভাজা আছে, আলুগুলো এখানে দিয়ে দিলাম। আর চিকেনটা যেটা তুলে রেখেছিলাম কষা মাংস, সেটাও দিয়ে দিলাম। তার আগে কিছুটা তেল আমি তুলে নিয়েছি ওই যে কেওড়া জলের মিশ্রণটা তৈরি করেছিলাম সেই মিশ্রণের মধ্যে। আর ভাতটা আমার হয়ে গেছে, তো ভাতটা এখানে কিছুটা ভাত আমি এখানে দিয়ে দিলাম। এবারে বাকি যে মাংসটা ছিল সেটা আমি এবার দিয়ে দেবো। মাংসটা আমার যেহেতু কষাটা ভালো রকম হয়ে গেছে, তাই মাংসটা আমার সেদ্ধও হয়ে গেছে। তো মাংসটা দিয়ে দেওয়ার পরে যে মিশ্রণটা তৈরি করেছি ঝোলের, সে মিশ্রণটা কিছুটা দিয়ে দিলাম আর বাকি ভাতটা এরপর দিয়ে দেবো। পুরো ভাতটাই আমি এখন দিয়ে দিয়েছি। এবার ভালো মতো সাজিয়ে নেব। এই উপরে বাকি যে মিশ্রণটা ছিল ঝোলের পুরোটাই আমি এবার সুন্দর করে চারিদিকে দিয়ে দেব।
আর দিয়ে দেব কিছুটা বিরিয়ানি মশলা। স্বাদের জন্য অল্প একটু চিনি এখানে আমি দিয়েছি। আর বিরিয়ানি মশলাটা পুরোটাই আমি এখানে ছড়িয়ে দিচ্ছি। বিরিয়ানি মশলাটা পুরোটা ভালো করে দিয়ে দিলাম, তাতে সেন্টটা ভালো হবে আর খেতেও খুব ভালো লাগবে। আর দেব ঘি। ঘিটা অবশ্যই দিতে হবে, ঘি না দিলে কিন্তু বিরিয়ানি টেস্ট হবে না। ঘিটা যতটা পারেন আপনারা দেবেন। আমি এখানে 2 চামচ ব্যবহার করছি। ঘিটা দিয়ে দিলাম। আর পেঁয়াজের যে বেরেস্তাটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এখন ওপরে ছড়িয়ে দেব। পেঁয়াজের বেরেস্তাটা খুব সুন্দর হয়ে গেছে, আমার খুবই মচমচেও হয়েছে, তো এটা আমি ওপর থেকে ছড়িয়ে দিলাম। আপনারা চাইলে হাঁড়িতেও করতে পারেন, আমি এখানে কড়াইয়ের মধ্যেই করলাম। আমার কড়াইটা খুবই মোটা, তো মোটা কড়াই হলে ভালো হয়, পাতলা হলে তলায় লেগে যাওয়ার চান্স থাকে। এখানে কড়াইটা আমার যেহেতু মোটা, সেহেতু আমি তলাতে কিছু ব্যবহার করলাম না, আমি কড়াইয়ের মধ্যেই বিরিয়ানিটা করে নেব। আর গ্যাসটা অবশ্যই আপনারা সিমে দেবেন, একদম কমিয়ে গ্যাসটা আমি রেখে দেবো 10-15 মিনিট। সব কিছুই আমার মোটামুটি সেদ্ধ হয়ে আছে, তাই বেশিক্ষণ জাল দেওয়ার দরকার নেই। কিছুক্ষণ রেখে দেওয়ার পর আমার বিরিয়ানি রেডি হয়ে এসছে। এর মধ্যেই আমি ঢাকনা খুলে যে ডিমগুলো রেখেছিলাম সেই ডিমগুলো আমি এটার মধ্যে দিয়ে দিলাম। আগে থেকে দিইনি, কারণ বেশি স্টিমের আমার প্রয়োজন নেই, ডিমটা তো আমার সেদ্ধ হয়ে গেছে, ফেটে যেতে পারে। তাই এখন আমি ডিমটা দিয়ে আর একটু সময়ের জন্য রেখে দিয়েছিলাম। এবার ঢাকনা খুলে গরম গরম পরিবেশন করুন, খেতে খুবই ভালো লাগবে। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন। আমার বাড়িতে তো কেনা বিরিয়ানি পছন্দ করে না, কিন্তু আমি যদি বাড়িতে বিরিয়ানি বানাই তাহলে আমার বাড়ির সবাই খেয়ে ফেলে। শুধু বিরিয়ানি হলে হবে না, সাথে কিন্তু কষা মাংসের ঝোলটিও চাই। তাই আজ মাংসের ঝোল দিয়ে বিরিয়ানি পরিবেশন করলাম। আপনারাও খেয়ে বলবেন কেমন হয়েছে।